নমস্কার বন্ধুরা, আমি বিজয় Inspire Saheb চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে শুরু করা যাক। আমি কে, আমি কিভাবে সৃষ্টি হয়েছি, এই প্রশ্নের উত্তর পাবেন আজ আপনারা এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, মানুষ সারা জীবন অনেক কিছু বোঝার চেষ্টা করে, কিভাবে বাঁচবে, কিভাবে জিতবে, কিভাবে শান্তি পাবে, কিন্তু খুব কম মানুষ একদিন থেমে নিজের দিকে তাকিয়ে প্রশ্ন করে, আমি আসলে কে? এই শরীরটাই কি আমি? এই মনটাই কি আমি? নাকি আমার ভেতরে এমন কেউ আছে যে শরীর আর মনের ওঠানামা চুপচাপ দেখে যায়? শ্রীমদ্ ভগবদ্গীতার ত্রয়োদশ অধ্যায়ে কৃষ্ণ আমাদের সেই দর্শনের সঙ্গে পরিচয় করান। চতুর্দশ অধ্যায়ে দেখান কিভাবে তিনটি অদৃশ্য গুণ আমাদের অজান্তেই বেঁধে রাখে। আর পঞ্চদশ অধ্যায় এসে তিনি মানুষের সামনে জীবনের সবচেয়ে বড় আয়নাটা তুলে ধরেন, যেখানে মানুষ প্রথমবার বোঝে আমি কে আর ঈশ্বর কে। এই তিনটি অধ্যায় কোনো আলাদা উপদেশ নয়, এগুলো একটাই যাত্রা, শরীর থেকে চেতনার দিকে, বন্ধন থেকে মুক্তির দিকে, মানুষ থেকে পুরুষোত্তমের দিকে। এই ভিডিওটা শুধু শোনার জন্য নয়, এই ভিডিওটা নিজের ভেতরে একবার তাকানোর জন্য। চলুন শুরু করি ভগবদ্গীতার সেই অংশ যেখানে প্রশ্ন বদলায় আর উত্তর নীরব হয়ে রয়ে যায়। বিশ্বরূপের সেই অচিন্ত বিস্তার পেরিয়ে যেখানে মানুষ প্রথমবার বুঝেছিল সে কত ছোট, ভক্তির কোমল আশ্রয় পেরিয়ে যেখানে হৃদয় একটু শান্ত হতে শিখেছিল। এবার কৃষ্ণ আর আকাশের দিকে তাকাতে বলেন না, এবার তিনি কোনো অলৌকিক দৃশ্য দেখান না, এবার তিনি মানুষকে বাইরে থেকে ভেতরে ফিরিয়ে আনেন। তিনি যেন খুব শান্তভাবে বলেন, এবার নিজের দিকে তাকাও। কুরুক্ষেত্র তখনও আছে, রথ, ধনুক, শঙ্খ সবই আছে, যুদ্ধ থামেনি, কিন্তু অর্জুনের ভেতরে আর যুদ্ধের শব্দ নেই। সে আর শত্রু দেখছে না, সে আর জয়ের কথা ভাবছে না, সে তাকিয়ে আছে নিজের অস্তিত্বের দিকে। এই প্রথমবার তার মনে প্রশ্ন জাগে, আমি কে? আমি কি এই শরীর যেটা জন্মায়, বড় হয়, অসুস্থ হয়, একদিন শেষ হয়ে যায়? নাকি আমি এর ভেতরে অন্য কেউ, যে শুধু সব কিছু নীরবে দেখছে? খুব ধীরে যেন নিজের মনকেই প্রশ্ন করছে। সে কৃষ্ণের দিকে তাকিয়ে বলে, হে কৃষ্ণ, এই শরীরটাই কি আমি, নাকি আমি এর ভেতরের সেই অদৃশ্য কেউ যে শুধু সাক্ষী হয়ে আছে? এই প্রশ্নটাই ত্রয়োদশ অধ্যায়ের দরজা খুলে দেয়। কৃষ্ণ কোনো ভারী কথা বললেন না, তিনি খুব সহজভাবে বলেন, অর্জুন, এই শরীরটাই ক্ষেত্র, একটা জমির মতো। এই জমিতেই সব কিছু জন্মায়, এই শরীরেই সুখ আসে, দুঃখ আসে, ভয় আসে, আশা আসে, অসুখ আসে, বার্ধক্য আসে।
এই শরীরেই মানুষ ভালোবাসে, এই শরীরেই মানুষ কাঁদে, এই শরীরেই মানুষ লড়ে, এই শরীরেই মানুষ হারে। সব অভিজ্ঞতা এই শরীরের ভেতর দিয়েই আসে। কিন্তু কৃষ্ণ খুব নরম স্বরে একটা কথা যোগ করেন, এই ক্ষেত্রটাই তুমি নও। শরীর হচ্ছে সেই জায়গা যেখানে সব ঘটে, কিন্তু তুমি হচ্ছ সেই যে সব কিছু ঘটতে দেখেছে। কৃষ্ণ বলেন, এই শরীরের সব পরিবর্তন জানে সেই ক্ষেত্রজ্ঞ। একটু ভেবে দেখো, তুমি জানো এখন মন খারাপ, এখন ভালো লাগছে না, এখন ভয় পাচ্ছ, এখন ব্যথা হচ্ছে। এই জানাটাই সবচেয়ে বড় ইঙ্গিত, কারণ যা জানছো তুমি সেটা হতে পারো না। মন বদলায়, শরীর বদলায়, ভাবনা আসে আবার চলে যায়, কিন্তু যে জানে এখন মন খারাপ, সে কি মন? না, সে সেই চেতনা যে মনকে দেখছে। শরীর ছোট্ট থেকে বড় হয়, মন আজ শান্ত কাল অস্থির, কিন্তু যে সব কিছুকে নীরবে লক্ষ্য করে সে একই থাকে। সেই নীরব দর্শকটাই তুমি। এই অধ্যায় কৃষ্ণ তত্ত্ব শেখান না, তিনি জীবন শেখান। তিনি বলেন, অহংকার কমাও, কাউকে অকারণে কষ্ট দিও না, নিজেকে সব কিছুর কেন্দ্র ভাবা ছাড়ো, সুখ এলে আঁকড়ে ধরো না, দুঃখ এলে নিজেকে হারিয়ে ফেলো না। এগুলোই জ্ঞান। বই পড়ে অনেক কিছু জানা যায়, কিন্তু শান্ত না হলে সত্য ধরা দেয় না। আর যে মানুষ শান্ত হতে শেখে, সে ধীরে ধীরে সত্যের কাছে পৌঁছে যায়। অর্জুনের মনে হয়, তাহলে ঈশ্বর কোথায়? কৃষ্ণ যেন তার মনের কথাই শুনে ফেলেন। তিনি বলেন, আমি দূরের কোথাও নেই, আমি তোমার শরীরের ভেতরেই, তোমার সচেতনতার আলো হয়ে প্রতিটা জীবনের হৃদয়ের গভীরে আছি। যে মানুষ বাইরে ঈশ্বরকে খোঁজে, সে সারা জীবন খুঁজেই যায়। আর যে মানুষ নিজের ভেতরে তাকাতে শেখে, সে একদিন চুপচাপ ঈশ্বরকে খুঁজে পায়। এই অধ্যায় গভীর শিক্ষা আমাদের কি শেখায়? এই অধ্যায় খুব আস্তে কথা বলে, কিন্তু কথাগুলো অনেক দূরে যায়। এটা বলে, তুমি শরীর নও, তুমি ভাবনাও নও, তুমি সেই চেতনা যে সব কিছুকে দেখে যায়। এই বোঝাটাই মুক্তির প্রথম দরজা। যেদিন মানুষ বুঝতে পারে, আমি যা অনুভব করি আমি তা নই, সেদিন থেকেই তার ভয় একটু একটু করে গলে যায়। কারণ শরীরের মৃত্যু আছে, মনের পরিবর্তন আছে, কিন্তু যে দেখছে তার কোনো শেষ নেই। এই উপলব্ধির যুদ্ধ থামায় না, কিন্তু মানুষের ভেতরের যুদ্ধ থামিয়ে দেয়। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, যে তিনটা সুতো আমরা বুঝতেই পারি না, অথচ সারা জীবন বেঁধে রাখে। ত্রয়োদশ অধ্যায় কৃষ্ণ মানুষকে আয়নার সামনে দাঁড় করিয়েছিলেন। সেই আয়নার শরীর দেখা যায়নি, মনও দেখা যায়নি, দেখা গিয়েছিল শুধু এক নীরব উপস্থিতি, যে সব কিছু লক্ষ্য করে কিন্তু নিজে বদলায় না। কিন্তু সত্য বোঝা মানেই শান্তি পাওয়া নয়। সত্য বোঝার পরেই বরং প্রশ্ন বাড়ে, যদি আমি শরীর নই, যদি আমি মন নই, যদি আমি সেই নীরব চেতনা হই, তাহলে কেন আমার মন এত অস্থির? কেন কখনো আমি খুব শান্ত, কেন আবার হঠাৎ রেগে যাই? কেন কোনো দিন কিছুই করতে ইচ্ছে করে না, আবার কোনো দিন মনে হয় সব দুনিয়া জয় করে ফেলি? এই অস্থিরতার উত্তর দিতেই কৃষ্ণ কৃষ্ণ শুরু করেন চতুর্দশ অধ্যায়। তিনি খুব শান্ত স্বরে বলেন, অর্জুন, তুমি মুক্ত নও, কারণ তুমি বাঁধা পড়ে আছো। অর্জুন চমকে ওঠে। সে তো ভাবছিল সে সত্যের কাছাকাছি পৌঁছে গেছে। কৃষ্ণ আবার বলে, তুমি শিকলে বাঁধা নও, তুমি বন্দি কারাগারেও নও, তুমি বাঁধা পড়ে আছো তিনটা অদৃশ্য সুতায়। এই তিনটা সুতো হলো সত্য, রজ আর তম। কৃষ্ণ বলেন, অর্জুন, এই তিনটি গুণ সব মানুষের ভেতরেই আছে। কেউ একটাতে বেশি বাঁধা, কেউ আরেকটাতে, কিন্তু কেউ পুরো মুক্ত নয়। এই তিনটি গুণই ঠিক করে তুমি কিভাবে ভাববে, তুমি কিভাবে সিদ্ধান্ত নেবে, তুমি কিসে সুখ পাবে, তুমি কিসে কষ্ট পাবে। মানুষ ভাবে আমি যেমন সেটাই আমি, কিন্তু কৃষ্ণ বলেন, না, তুমি যেমন আচরণ করছো সেটা আসলে এই গুণগুলোর খেলা। যখন সত্যগুণ মানুষের ভেতরে জেগে ওঠে, মন হালকা হয়। এই মানুষ শান্ত থাকতে ভালোবাসে, সে মিথ্যা বলতে অস্বস্তি বোধ করে, কারোর কষ্ট দেখলে তার ভেতরটা নড়ে ওঠে, সে অল্প সন্তুষ্ট থাকতে শেখে। এই মানুষ ভাবে সব কিছু আমার নিয়ন্ত্রণে নেই, যা আছে সেটুকু যথেষ্ট। সত্যগুণ মানুষকে আলো দেয়, শান্তি দেয়, পরিচ্ছন্ন মন দেয়। কিন্তু এখানেই শেষ নয়। কৃষ্ণ খুব আস্তে করে বলেন, সত্য গুণও বাঁধে, কারণ এই মানুষ একসময় ভাবতে শুরু করে, আমি ভালো, আমি অন্যদের থেকে একটু আলাদা, আমি বুঝি। এই সূক্ষ্ম অহংকারটা খুব শান্ত, খুব ভদ্র, কিন্তু মুক্তির পথে সবচেয়ে বড় চুপচাপ বাধা। যখন রজগুণ শক্তিশালী হয়, মানুষ থেমে থাকতে পারে না। সে সব সময় কিছু না কিছু করতে চায়। তার মনে হয় আরও টাকা চাই, আরও সম্মান চাই, আরও পরিচিতি চাই। সে অন্যের সঙ্গে নিজেকে তুলনা করে, কারোর উন্নতি দেখলে ভেতরে অস্বস্তি জাগে। সে ভাবে, আর একটু হলে আমি সুখী হব। রজগুণের মানুষকে কর্মক্ষম করে, সেই কাজ করে, এগোয়, লড়ে যায়, কিন্তু শান্তি আর তার হাতে ধরা দেয় না। সে সারাদিন দৌড়ায়, কিন্তু কোথায় যাচ্ছে নিজেই জানে না। যখন তমগুণ বাড়ে, মানুষ ধীরে ধীরে ভারী হয়ে যায়।
কিছু করতে ইচ্ছে করে না, দায়িত্ব এড়াতে মন চায়, ভুল করলেও সেটা মানতে চায় না, সত্য শুনলে বিরক্ত হয়। সে ভাবে, যা হবে হবে, আমি আর পারছি না। তমগুণ মানুষকে শুধু অলস করে না, সে মানুষকে ভুলিয়ে দেয় আমি কে, আমি কেন বেঁচে আছি। এই অবস্থায় মানুষ বাঁচে ঠিকই, কিন্তু ভেতর থেকে ঘুমিয়ে থাকে। কৃষ্ণ তখন খুব স্পষ্ট করে বলেন, অর্জুন, এই তিনটি গুণই প্রকৃতির, তুমি এগুলো নও। সমস্যা এখানেই। মানুষ ভাবে, আমি শান্ত তাই আমি সত্য, আমি কর্মব্যস্ত তাই আমি রজ, আমি ক্লান্ত তাই আমি তম। কিন্তু সত্যটা অন্যরকম। তুমি সেই যে এই তিন গুণের ওঠানামা লক্ষ্য করছো, যে দেখছে আজ মন শান্ত, কাল অস্থির, পরশু ভারী। দেখতে পারছো বলেই তুমি এগুলো নও। অর্জুন তখন প্রশ্ন করে, তাহলে মুক্ত হব কিভাবে? কৃষ্ণ বলেন, যে মানুষ বুঝে ফেলে এই গুণগুলো আসছে যাচ্ছে, কিন্তু আমি শুধু দেখছি, সে ধীরে ধীরে মুক্ত হয়। সে আর সত্য এলে গর্ব করে না, রজ এলে অন্ধ হয়ে যায় না, তম এলে নিজেকে ঘৃণা করে না। সে শুধু জানে, এগুলো আমার ভেতর দিয়ে যাচ্ছে, আমি আছি। যে মানুষ গুণের ওপর ওঠে, সে আর জীবনের সঙ্গে যুদ্ধ করে না, প্রশংসায় ফুলে ওঠে না, অপমানে ভেঙে পড়ে না, সুখ এলে আঁকড়ে ধরে না, দুঃখ এলে পালিয়ে যায় না। সে জীবনকে যেমন আছে তেমনই গ্রহণ করতে শেখে, আর এই গ্রহণ থেকেই শান্তির জন্ম হয়। এই অধ্যায় কোনো বড় ঘোষণা দেয় না, সে চুপচাপ একটা সত্য রেখে যায়। তুমি মনের রং নও, তুমি চিন্তার ঢেউ নও, তুমি সেই আকাশ যার মধ্যে সব ঢেউ ওঠে আবার মিলিয়ে যায়। যেদিন মানুষ এটা বুঝতে পারে, সেদিন থেকেই তার ভেতরের বাঁধন আলগা হতে শুরু করে, আর তখনই ভগবত গীতার যাত্রা আরও গভীর, আরও নিঃশব্দ হয়ে ওঠে। পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, যেখানে মানুষ প্রথমবার সাহস করে নিজেকে জিজ্ঞেস করে আমি কে, আর নীরবে উত্তর পায় ঈশ্বর কে। এই অধ্যায় এসে শ্রীকৃষ্ণ আর কোনো দর্শনের বই খুলে বসে না, তিনি আর তর্ক করে না, আর প্রমাণ দিতে চান না। এখানে তিনি মানুষের সামনে একটা আয়না ধরেন, এমন আয়না যেখানে তাকালে মানুষ প্রথমে একটু অস্বস্তি বোধ করে, কারণ সেখানে দেখা যায় নিজের মুখ নয়, নিজের পদ নয়, নিজের পরিচয় নয়, দেখা যায় নিজের ভেতরের সত্য। কুরুক্ষেত্র তখন আর যুদ্ধক্ষেত্র নয়, ওটা হয়ে উঠেছে মানুষের মনের ভেতর।
অর্জুনের হাতে তখনও ধনুক আছে, কিন্তু চোখে আর যুদ্ধের আগুন নেই। সে আর জিজ্ঞেস করে না কাকে মারবো, কাকে বাঁচাবো। সে জিজ্ঞেস করে, আমি কে? আর এই প্রশ্নটাই মানুষের জীবনের সবচেয়ে বিপজ্জনক প্রশ্ন, কারণ এই প্রশ্ন করলেই পুরনো সব পরিচয় ভেঙে পড়তে শুরু করে। কৃষ্ণ খুব সাধারণ একটা ছবি আঁকেন। তিনি বলেন, অর্জুন, এই জগৎকে বোঝার চেষ্টা করো না জটিল ভাষায়, একটা গাছ হিসেবে দেখো। কিন্তু এই গাছ অদ্ভুত, শিকড় ওপরে, ডালপালা নিচে। মানুষ তো দেখে শুধু ডাল আর পাতা। ফল আছে, ছায়া আছে, সৌন্দর্য আছে। সে ভাবে, এই চাকরিটা আমার শিকড়, এই মানুষটা আমার জীবন, এই শরীরটাই আমি। কিন্তু শ্রীকৃষ্ণ ধীরে বলেন, না অর্জুন, এগুলো শিকড় নয়। এইসব কিছুই শিকড় আছে ঊর্ধ্বে, সেই জায়গায় যেখানে কোনো নাম নেই, কোনো রূপ নেই, শুধু পরম সত্য। এই গাছের ডালপাতা প্রতিদিন বদলায়। আজ যেটা শক্ত, কাল সেটা দুর্বল। আজ যেটা আপন, কাল সেটা দূর। তবুও মানুষ এই গাছকেই চিরস্থায়ী ভাবে, আর এখানেই তার দুঃখের শুরু। কৃষ্ণ জানতেন এই কথা শুনে অর্জুন চমকে যাবে, তাই তিনি আগেই বলে দেন, এই গাছটা কাটতে হবে। মানুষ ভয় পায়, সে ভাবে সব ছেড়ে দিতে হবে, সম্পর্ক ছিন্ন করতে হবে, জীবন ত্যাগ করতে হবে। কৃষ্ণ বলেন, না, এই গাছ কাটা মানে হলো আসক্তি কাটতে হবে, ভুল ধারণা কাটতে হবে। সব কিছু থাকবে, কিন্তু ধরে রাখার ভয় থাকবে না। যে মানুষ বুঝে যায় সুখ এসেছে যাবে, দুঃখ এসেছে যাবে, মানুষ এসেছে যাবে, সে ভেতরে ভেতরে মুক্ত হতে শুরু করে। এই কাঁটাটা শব্দ করে না, কেউ বোঝে না, এই মানুষটা হালকা হয়ে যায়। এই গাছ কাটার পর একটা পথ খুলে যায়। শ্রীকৃষ্ণ বলেন, ওই পথ স্বর্গে যায় না, ওই পথ যায়। ওই পথে কোনো পুরস্কার নেই। ওই পথে গেলে মানুষ আর নিজেকে আলাদা করে বড় করে দেখে না, আর আমি থাকে না, আর আমার থাকে না, শুধু থাকে একটা গভীর শান্তি। যেখানে পৌঁছাতে গেলে মানুষকে একটা কথা বলতে হয়, মন থেকে, মুখ থেকে নয়। হে ভগবান, আমি জানি না, আমি পারি না, আমি তোমার উপর ছেড়ে দিলাম। এই কথাটা বলাই সবচেয়ে বড় সাহস। এখানে শ্রীকৃষ্ণ পরিষ্কার করেন, এই জগতে তিন রকম অস্তিত্ব কাজ করছে। প্রথমে যা ভাঙে, শরীর ভাঙে, মন ভাঙে, অহংকার ভাঙে। দ্বিতীয় যা ভাঙে না, আত্মা, সে শুধু দেখে, সে শুধু থাকে। তৃতীয়, যিনি আত্মার ভিতর আছেন, যিনি আত্মাকে শক্তি দেন, যিনি সব কিছুকে ধারণ করেন, তিনিই পুরুষোত্তম। এখানে কৃষ্ণ নিজেকে গোপন করে না, তিনি বলেন, এই আমি। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ ভাবে ভগবান মন্দিরে, কেউ ভাবে পাহাড়ে, কেউ ভাবে আকাশে, কিন্তু আমি আছি তোমার নিঃশ্বাসে, তোমার হজমে, তোমার স্মৃতিতে, তোমার বোধে।
তুমি আমাকে খুঁজছো বাইরে, আর আমি তোমার ভেতরেই দাঁড়িয়ে। এই কথাটা বুঝতে পারলে আর কোনো খোঁজা থাকে না। এই অধ্যায় মানুষকে উত্তেজিত করে না, এটা মানুষকে শান্ত করে। সে ধীরে ধীরে বুঝতে শেখে, আমি শরীর নই, আমি ভাবনাও নই, আমি আমার ব্যথাও নই, আমি সেই নীরব সত্তা যে সব কিছুকে দেখে, আর সেই দেখার মধ্যেই একজন আছেন, পুরুষোত্তম। যেদিন মানুষ বুঝে যায়, সংসার আমার শত্রু নয়, আমি সংসারের বন্দী নই, সেদিন তার লড়াই শেষ হয়ে যায়। আর সেদিন সে বলে, হে কৃষ্ণ, আমি আর আলাদা নই। সেদিন আর কোনো অধ্যায় পড়তে হয় না, জীবনটাই হয়ে ওঠে গীতা।